এই যে চারপাশে জঙ্গলে ঘেরা মৌচাকের মতো যেই বিশাল পাথরটি দেখতে পাচ্ছেন, এটার পেছনের কাহিনী জানলে আপনি অবাক হয়ে যাবেন।
অনেক কাল আগে রাবণ নাকি সীতাকে এইখানে নিয়ে আসে বন্দি করে রাখার জন্য।
জি হ্যাঁ, হিন্দু পুরাণ অনুযায়ী এটি ছিল 10 মস্তক বিশিষ্ট রাজা রাবণের সোনায় মোড়ানো এক নগরী।
यह स्वर्ण नगरी अब मेरे पराक्रम का प्रमाण बनेगी।
আসলে কি তাই, নাকি ইতিহাস বলছে অন্য কিছু?
In 1831, British Major Jonathan Forbes came across Sigiriya while riding through the area.
চলুন ঘুরে আসি sigiriya. শ্রীলঙ্কার মাঝ বরাবর অবস্থিত এই শহরটি এককালে ছিল শ্রীলঙ্কার রাজধানী। আর রাজধানী হওয়ার পিছনে কারণ ছিল গভীর ষড়যন্ত্র এবং বিশ্বাসঘাতকতা। কি সেই ষড়যন্ত্র, কেনই বা এটিকে এখন আর রাজধানী বলা হয় না? আজকের এই ভিডিওতে আমরা তা জানার চেষ্টা করব। সো দেরি না করে ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি করেছেন তাদের জানাই অশেষ ধন্যবাদ।
So let's get started. So guys, আমি এখন আছি আমার একটা ফ্রেন্ডের বাসায় কলম্বোতে, অ্যান্ড আজকে আমি আমার রাইডটা শুরু করব। This my bike.
এবং এই বাইকটা শ্রীলঙ্কায় কিভাবে পেলাম সেটা জানতে আপনাদের এই সিরিজের প্রথম এপিসোডটি দেখতে হবে। সকালটা শুরু হয় অনেক স্লো একটা রাইড দিয়ে, কলম্বো শহর থেকে নেগোম্বো শহরের উদ্দেশ্যে। প্রথমে একটু ভয় ভয় লাগতেছিল, কারণ আমি সম্পূর্ণ একা রাইড করতেছি আর রাস্তার ভরসা শুধুমাত্র গুগল ম্যাপ। নেগোম্বো শহরে পৌঁছানোর পর দেখলাম রাস্তায় একটু প্যারা আছে, কারণ রাস্তায় অনেক ধুলাবালি। এই জন্য আমি একটা মাস্ক খুঁজতেছিলাম।
Brother, do you have full marks? Full marks? Full marks. Bike ride, bike ride.
তবে শ্রীলঙ্কার মানুষরা ইংরেজিতে একটু দুর্বল, তা ওদের সাথে কথা বলতে ভাঙা ভাঙা ইংরেজি বলা লাগে।
Full marks. Bro, do you have full marks? Full marks? Full marks? No, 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 not this one.
Marks
Ah,
This one is ice pieces.
okay.
This one is bandana pattern.
This one looking good. So okay, I will give you 7,000. Yeah, 700.
তারপর আমি যাই আমার ব্রেকফাস্ট করতে, কারণ সকাল থেকে আমি অ্যাকচুয়ালি কিছু খাই নাই।
তো ডাল কারি জীবনেও খাই নাই। শ্রীলঙ্কার খাবার নাকি খুবই মানে বাংলাদেশের সাথে মিলে না। ওয়াও, সুগন্ধি তো ভালো আছে। তো রেটিং দেবো 8 out of 10, not bad.
এরপর ব্রেকফাস্ট শেষে রওনা দিলাম সিগিরিয়ার উদ্দেশ্যে।
এখন বৃষ্টি পড়তেছে।
রোদ, ঝড়, বৃষ্টি সব কিছু উপেক্ষা করে আমি রাইড করতে লাগলাম মাইলের পর মাইল, আর যাইতে লাগলাম এক শহর থেকে আরেক শহর।
সো কিছুক্ষণ আগে আমাকে একটা পুলিশে ধরছিল, অ্যান্ড আমি খুব সম্ভবত একটু মনে হয় রাইট সাইডে চলে গেছিলাম, ওই জন্য হচ্ছে আমাকে আটকাইছিল। খুবই ফ্রেন্ডলি ছিল ট্রাফিক পুলিশ অফিসারটা। আমাকে প্রথমে ভয় দেখাইছিল যে আমাকে নাকি 1000 শ্রীলঙ্কান রুপি পে করতে হবে অ্যাজ আ ফাইন, বাট ওইটা উনি অ্যাকচুয়ালি মজা করছিলেন অ্যান্ড উনি খুবই ফ্রেন্ডলি ছিলেন। বাট উনি আমাকে হাইলি সতর্ক করছেন যে 80-র উপরে যেন না চালায় গাড়ি, আর দ্বিতীয়ত হচ্ছে রাইট সাইডে যেন না চালায়, কারণ এইখানে প্রচণ্ড পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়। সো এখন আপনারা বলতে পারেন যে আমি কেন বাইক নিলাম। বাইক নেওয়ার পিছনে বেশ ভালো কয়েকটা রিজন আছে। যেমন অ্যাজ এ ট্রাভেলার আমার জন্য বাইকটা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ হইতেছে আমি বাইক নিলে আমি যেখানে সেখানে গিয়ে ইজিলি ভিডিও করতে পারবো। তো লোকালে যদি আমি যাই, অর্থাৎ লোকাল ট্রান্সপোর্ট যদি আমি ইউজ করতাম, তাহলে আমার ওই ফেসিলিটিসটা আমি পাইতাম না। কারণ লোকালেরগুলো হচ্ছে ওরা আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে, মাঝখানে কোনো স্টপ নাই। বিপরীতে আপনি যদি বাইক নেন তাহলে হচ্ছে বাইকে আপনি যেখানে মন চায় আপনি ওইখানে হচ্ছে দাঁড়াইয়া আপনি কন্টেন্ট নিতে পারেন। মানে ওইটা আমার জন্য একটা খুবই বড় একটা প্লাস পয়েন্ট আমার জন্য, কারণ আমি তো ভিডিও করার জন্য আসছি অ্যান্ড অবভিয়াসলি ঘোরার জন্যও আসছি। সো আমি রাস্তায় হাইওয়েতে যাওয়ার সময় যদি আশেপাশে কোথাও সুন্দর জায়গা থাকে, আমি এখানে জাস্ট থামাইয়া আমি সব কিছু দেখতে পারতেছি, ভিডিও করতে পারতেছি। সো ওইটাও একটা বড় রিজন। আর তৃতীয়ত হচ্ছে আমি যে সমস্ত জায়গাগুলোতে যাইতেছি ওই জায়গাগুলো না মানে লাইক 100 কিলোমিটার্স, 150 কিলোমিটার্স ওই ধরনের ডিস্টেন্স। তো ওইগুলাতে হচ্ছে মাঝখানে অনেক কিছুই জিনিস আছে, বিভিন্ন বুদ্ধিস্ট মনাস্ট্রি আছে। সো ওইগুলো আমি কভার করতে চাই, ওই জন্য হচ্ছে আমি বেসিক্যালি বাইকটা রেন্ট করছি। এবার যদি বলি আমি বাইকটা কোত্থেকে রেন্ট করছি, বাইকটা রেন্ট করছি হচ্ছে srilanka bike rent.com নামের একটা ওয়েবসাইট থেকে। আমি ওনাদের থেকে হচ্ছে এই বাইকটা নিছি, যেটা হচ্ছে হর্নেট 160 সিসি। আপনাকে মাস্ট বি ন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা মাস্ট বি থাকা লাগবে। ন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি কোনোখানে গাড়ি চালাতে পারবেন না, আপনার নিজ দেশেও চালাতে পারবেন না, বিদেশেও চালাতে পারবেন না। এনিওয়ে আমি হচ্ছে sigiriya থেকে আরও 1 ঘন্টা দূরে, এখান থেকে যাইতে 1 ঘন্টা লাগবে। এখন বাজতেছে হচ্ছে প্রায় 5টা, হোপফুলি 6টার মধ্যে পৌঁছে যেতে পারবো।
এরপর sigiriya পৌঁছাতে আমার প্রায় রাত হয়ে যায়, আর আমি ডিরেক্টলি গিয়ে একেবারে হোস্টেলে উঠি। সারাদিনের প্রায় 180 কিলোমিটার রাইড করে এবার আমি খাইতে যাই শ্রীলঙ্কার সবচেয়ে ফেমাস খাবার কোত্তু, যেটা অ্যাকচুয়ালি সাধারণত চালের রুটির সাথে চিকেন দিয়ে অথবা ভেজিটেবল দিয়ে মশলার সাথে মিক্স করে তৈরি করা হয়, আর এটা খাইতে খুবই সুস্বাদু।
তো এটার প্রাইস পড়ছে হচ্ছে শ্রীলঙ্কান রুপিতে 1100 রুপি, যেটা বাংলাদেশের প্রাইসে হচ্ছে প্রায় 450 টাকার মতো। তো 450 টাকা দিয়ে হইতেছে মানে এতগুলো খাবার খাওয়া সিরিয়াসলি মানে খুবই চমৎকার একটা জিনিস।
sigiriya রকের স্থাপত্য শুধুমাত্র শ্রীলঙ্কাই নয়, বরং আপনি বলতে পারেন পুরো দক্ষিণ এশিয়ার অন্যতম বিস্ময়কর প্রাচীন সৃষ্টি। আপনি যদি এই ম্যাপটিতে লক্ষ্য করেন তাহলে এটির অসামান্য স্থাপত্যের কিছুটা নমুনা আপনি পেয়ে যাবেন। এটি ছিল তখনকার সময়ের প্রথম সারির নগর পরিকল্পনার নিদর্শন। নগরের চারপাশে জলবিন্যাস এবং রাস্তাগুলি সুপরিকল্পিতভাবে করা।
সো আমি জাস্ট হচ্ছে লায়ন রকের এন্ট্রান্সে প্রবেশ করলাম। কেউ
নগরটিতে প্রবেশ করার পর একটা লম্বা রাস্তা দিয়ে হাঁটা লাগবে, যেটা একেবারে চলে গেছে লায়ন রকের গোড়ায়। আর সেই পথে আপনি অনেকগুলো ছোট ছোট পুকুর দেখতে পাবেন, যেগুলো সম্ভবত তখনকার সময়ে খনন করা হয়েছিল পানি সংরক্ষণের জন্য। আর দেখতে পাবেন অনেকগুলা বানর।
So just started the first step and এখান থেকে অ্যাকচুয়ালি শুরু হইতেছে। হোপফুলি 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো লাগতে পারে পুরোটা উঠতে। এই সিঁড়িগুলো যেগুলো আছে সবগুলো মার্বেল পাথর দিয়ে তৈরি, অ্যান্ড এগুলো শ্রীলঙ্কার গভর্নমেন্ট খুব চমৎকারভাবে সংরক্ষণ করে রাখছে, কারণ 2024 সালে শ্রীলঙ্কায় প্রায় 3 বিলিয়নের উপরে প্রফিট হয়েছে শুধুমাত্র এই ট্যুরিজম সেক্টর থেকে। এটা হচ্ছে 2023 সালে যদি কম্পেয়ার করেন তাহলে হচ্ছে প্রায় 51% ইনক্রিজ হয়েছে জিনিসটা।
আর উপরে উঠে দেখি অনেক বাতাস আর ট্যুরিস্টে ভরা, মানে ট্যুরিস্টগুলা গিজ গিজ করতেছিল এখানে।
তো এইখানে অ্যাকচুয়ালি একটা ভিডিও রেকর্ড হয় নাই, সেটা হইতেছে আমরা যখন এখানে এন্ট্রি নিতেছিলাম তখন এখানে দুইটা সিংহের পা ছিল। অ্যান্ড ধারণা করা হয় ওইখানে পুরা সিংহেরই একটা মূর্তি ছিল, যেটা হচ্ছে যুদ্ধকালীন সময় ভেঙে ফেলা হয়েছে, বাট পাগুলো এখনও রয়ে গেছে, কারণ পাগুলো ওরা ভাঙতে পারে নাই সম্ভবত। আর এটার কারণে বেসিক্যালি এই sigiriya রকের নামকরণ করা হয় the lion rock.
এরপর প্রায় 300টা সিঁড়ি বেয়ে উঠতে হয়।
Now I am at the top of the Lion Rock. আমি পৌঁছে গেছি লায়ন রকে। এই হইতেছে উপরের অংশ।
উপরের অংশটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ সেখানে আছে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগের একটা রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ।
সো এই জায়গাটাতে একটা ইন্টারেস্টিং হিস্টোরি আছে, সেটা হচ্ছে
খ্রিস্টাব্দ ৪৫৫ সালে শ্রীলঙ্কার উত্তর মধ্য অঞ্চলের এক রাজা ছিলেন, যার নাম ছিল ধাতু সেন। শ্রীলঙ্কার রাজধানী তখন ছিল অনুরাধাপুরাই। ধাতু সেন তখনকার ৬ দ্রাবিড় শাসককে পরাজিত করে রাজা হন এবং দেশের কৃষি ব্যবস্থাপনায় দারুণ অবদান রাখেন। বলতে গেলে তিনি অ্যাকচুয়ালি শ্রীলঙ্কার কৃষি ব্যবস্থাপনা উন্নত করেন তখনকার সময়ে। আর রাজা ধাতু সেনের ছিলেন দুই পুত্র। প্রথম পুত্র ছিল মোগল্লায়ন, যিনি হচ্ছে বড় পুত্র, আর তিনি ছিলেন হচ্ছে রাজকীয় স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করা পুত্র। উনার হইতেছে মানে বৈধ অধিকার ছিল রাজা হওয়ার। আর দ্বিতীয় পুত্র ছিল কাশ্যপ। কাশ্যপ অ্যাকচুয়ালি জন্মগ্রহণ করে রাজার উপপত্নীর গর্ভে, মানে অন্য একটা স্ত্রীর গর্ভে। পরে দুই রাজপুত্র যখন বড় হয়ে ওঠে, তাদের মধ্যে সিংহাসন নিয়ে একটা বিবাদের সৃষ্টি হয়। সিংহাসনের লোভে কাশ্যপ তার বাবা ধাতু সেন এবং তার ভাই মোগল্লায়নকে হত্যা করার চেষ্টা করে। এর ফলে রাজা ধাতু সেন মারা যায় এবং মোগল্লায়ন প্রাণ ভয়ে পালিয়ে যান ভারতে। এইবার মোগল্লায়ন যেহেতু পালিয়ে যায়, মোগল্লায়নের ভয়ে রাজা কাশ্যপ কী করেন, শ্রীলঙ্কার রাজধানী অনুরাধাপুরা থেকে সিগিরিয়ায় নিয়ে আসে এবং সিগিরিয়াতেই এই পাথরের উপর গড়ে তোলেন এক অপ্রতিরোধ্য দুর্গ এবং সিগিরিয়াকেই তিনি তখনকার সময়ের রাজধানী বলে ঘোষিত করেন। পরে মোগল্লায়ন তার দলবল নিয়ে ভারত থেকে এসে রাজা কাশ্যপকে পরাজিত করেন এবং পুনরায় অনুরাধাপুরাকে শ্রীলঙ্কার রাজধানী বলে ঘোষিত করেন।
তারপর রাজা কাশ্যপের ছেলে এটা বুদ্ধিস্ট মংদের কাছে দান করে দেয় এবং এটা কিছু শতাব্দী বুদ্ধিস্ট মনাস্ট্রি হিসেবে পরিচিত ছিল। যেমন লোকেরা এটাও বলে যে অনেক কাল আগে রাবণ নাকি সীতাকে এইখানে নিয়ে আসে বন্দি করে রাখার জন্য, বাট এটা কতটুকু সত্য আমি ঠিক জানি না। মানে এটা হইতে পারে অনেক বছর আগে।
এইসব ঘটনা হাজার হাজার বছর আগে ঘটে থাকলেও the lion রকে উঠে আমার এক মুহূর্তের জন্য মনে হয়েছিল আমি যেন বসে আছি রাজা কাশ্যপের রাজপ্রাসাদে। মনে হইতেছিল তখনকার বাতাসগুলো আমাকে এখনও দোলা দিতেছে, আর আমার চোখ জুড়িয়ে যাচ্ছিল চারপাশে এই মনোরম দৃশ্য দেখে।
এবার বলি, আসার সময় এখানে আমরা দুইটা পেন্টিং পাইছিলাম, অ্যান্ড এই পেন্টিংগুলো ছিল কাইন্ড অফ মানে উলঙ্গ টাইপের। তো ওইখানে যাওয়ার সময় মানে পেন্টিংগুলোতে হচ্ছে ভিডিও রেকর্ড করতে দেয় না, তো ওই জন্য আমি রেকর্ড করতে পারি নাই। তো আমি এখন এগুলো এখানে বলতেছি। এই পেন্টিংগুলোর বিশেষত্ব হইতেছে ওইখানে যে রঙগুলো ইউজ করছিল সেগুলো হইতেছে বিভিন্ন মাটি আর মানে গাছপালার রস দিয়ে বানানো হয়েছিল আর কি রঙগুলা। অ্যান্ড ওইগুলা এখনো পর্যন্ত টিকে আছে, লাইক 1500 বছরের করা পেন্টিংয়ের রঙগুলা এখনো স্টিল ভালোভাবে হইতেছে, টিকে আছে। এরপর আমি আমার হোস্টেলে ফেরত যাই এবং দুপুরের খাবার খেয়ে আমি একটু রেস্ট নিয়ে নিই, কারণ আমি অনেক ক্লান্ত ছিলাম।
පත්තරේ පත්තරේ පත්තරේ.
ওনারা এখানে তাস খেলা খেলতেছে, আমাকে ডাকছে, বাট আমি তো তাস খেলা খেলতে পারি না। এনিওয়ে, আমি এখন যেতেছি পিদুরাঙ্গালা রকে। এখন বাজতেছে প্রায় 4:30টার মতো। Let's go.
আমার হোস্টেল থেকে পিদুরাঙ্গালা রকটি কেবল 10 মিনিটের একটা ride.
O, only for ladies. পিদুরাঙ্গালায় আসতে হলে মেয়েদের কারণে বিশেষ করে ওদের হইতেছে পাগুলা কভার করা লাগবে, that's the rule এখানে, অ্যাজ মানে সম্মান দেওয়ার জন্য, এখানে যেহেতু একটা হোলি প্লেস।
আর এখানেও টিকিট কাটা লাগছে, যেটার প্রাইস 1000 শ্রীলঙ্কান রুপি।
মোটামুটি ভালো চড়াও আছে, লাইক অন্নপূর্ণা ট্রেকিংয়ের একটা ছোট ভার্সন আপনারা এখানে পাওয়া যাবেন। সিনুয়া থেকে হিমালয়ের মধ্যে যে পাহাড়গুলো পড়ে ঠিক ওই ধরনের একটা পাহাড়।
মোটামুটি 45 মিনিট পাহাড় চড়ে আমি পিদুরাঙ্গালার রকের একটা বুদ্ধ মূর্তির সামনে গিয়ে পৌঁছাই, যেটা একটা আস্ত পাথরের নিচে শোয়া অবস্থায় তৈরি করা হয়েছে।
Wow, great great. So finally আসা পৌঁছালাম। এখানের লাস্ট স্টেজটা খুবই টাফ অ্যাকচুয়ালি, মানে অবস্থা খারাপ হয়ে আসা লাগে, বাট আসার পরে কিন্তু খুবই খুবই চমৎকার একটা ভিউ আপনারা এখানে দেখতে পাবেন।
So guys, this is all for today. Hopefully আপনাদের ভিডিওটা ভালো লাগছে অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। বাই the way, এখানে বলে রাখি, পরবর্তী এপিসোডটা কিন্তু খুবই চমৎকার হতে যেতেছে, because আগামীকাল আমি ক্যান্ডি যেতেছি, সেখানে হইতেছে আমি অনেক কিছু এক্সপ্লোর করার ট্রাই করব। তো আপনারা যদি পরবর্তী এপিসোডটা যদি দেখতে চান, অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।